আসসালামু আলাইকুম, আপনারা যাচ্ছেন ক্যাপকাট এডিট করতে, তাহলে ক্যাপকাট এডিটিং শিখে নেন এখন। তো চলেন কাজটি শুরু করা যাক, বেশি কথা না বলে। প্রথমে আমরা ক্যাপকাট অ্যাপটি প্লে স্টোর করে নেবেন, নেওয়ার পরে ক্যাপকাট লোগোর ভিতরে ঢুকবেন। এই ক্যাপকাটে আমরা ঢুকে পড়লাম, ঢুকে পড়ে ভিডিও নেব একটা, ওই ভিডিওটা আপনাদের এডিট করে দেখাবো কি সুন্দর হয়ে যায়। নর্মাল একটি ভিডিও, এই যে ভিডিওটা এখান থেকে নিলাম, নেওয়ার পরে ভিডিওটা ক্যাপকাটে চলে আসছে। আমরা এখান থেকে এডিট করে আপনাদের শেখাবো। প্রথমে ভিডিও রিয়ালে এরপরে একটা টিপ দেবেন, দেওয়ার পরে এখানে স্কিপ করবেন, পরে দেখবেন সাউন্ড নামে একটা অপশন পাবেন দুইটা, এই যে এই দুইটা অপশন না পাবেন। প্রথমটাতে ক্লিক করে অন করে দেবেন, এটাতে কোনো ইয়ে হবে না, ঝামেলা হবে না। দ্বিতীয়টাতে ক্লিক করবেন, করার পর একটুক্ষণ লোডিং নেবে, এটা 100% হয়ে গেলে লোডিং নেওয়া হয়ে যাবে। তার কিছু কথা বলে ভিডিও ভালো লাগলে এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। এই যে লোডিং নেওয়া হয়ে গেছে, এবার আওয়াজটা শুনুন, আওয়াজটা কি ক্লিয়ার আসে, আওয়াজটা অনেক ক্লিয়ার আসছে। ফের আওয়াজটা আপনাদের শোনাচ্ছি।
আর বলিস না রে, মাথা ব্যথার ওষুধ খাইছি, যেন পেটে না যায় মাথা যায় সেখানে শুয়ে রয়েছে।
দেখছেন আওয়াজটা কি ক্লিয়ার আসলো। পরে একটু ডিলিট করে দেবেন, ক্লিক করে লাস্টে একটু ফালতু এখানে ডিলিট করে দিলাম। দেওয়ার পরে ভিডিওর প্রথমে চলে আসবেন। এবার আপনাদের এডিটিং এর প্রসেসিং শুরু হবে। এখান থেকে ব্যাক চলে আসবেন, আসার পরে একটু স্ক্রল করবেন, করতে করতে এখানে একটা অপশন আসবে, এই অপশনের উপর টিপ মারবেন, মারার পরে এখানে টিপ দেবেন, দেওয়ার পরে হালকা একটু লাইট বাড়ালে বাড়াবেন, না বাড়ালে দরকার নেই, আপনাদের ভিডিও অনুযায়ী বাড়িয়ে নেবেন। আমার যতটুকু লাগবে ততটুকু বাড়িয়ে নিলাম। তারপর একটু এটিকে স্কিপ করবে, করার পরে একটা অপশন আসবে, এইটার পরে ক্লিক করবেন। তারপর অনেক দেখছেন রং চলে আসছে না, এখানে প্রথমটা ক্লিক করা আছে, দেখেন ভিডিওটা যে জায়গাটায় সুন্দর আছে ওই জায়গাটায় ক্লিক করে দাঁড় করে নেবেন, আপনার ফেসটা পুরো দেখা যাবে। এবারে আপনার এই যে লাইটটা হালকা বাড়ায় দেবেন, মানে লালটা যেটা আছে আপনার ফেসের সাথে মিলাইয়া দেবেন। আমার ফেসের সাথে আমি মিলাই দিচ্ছি, কিভাবে মিলছে দেখতে পাচ্ছেন। তারপরে দ্বিতীয়টায় ক্লিক করবেন, করার পরে একই স্টাইলে আপনার ফেসের সাথে ম্যাচিং করবেন। করার পরে দেখছেন আমি ফেসের সাথে ম্যাচিং করে দিতেছি, কোন জায়গায় কিরকম ম্যাচিং হচ্ছে। তারপরে হলুদটায় ক্লিক করবেন, দেওয়ার পরে যে নীল আছে না, এটা পুরোপুরি বাড়িয়ে দেবেন, এটা দেন পেছনের ব্যাকগ্রাউন্ডটা নীল হয়ে যায়। তারপরে নীলে ক্লিক করবেন, ওইটা পুরোপুরি বাড়িয়ে দেবেন। প্রথমটা আপনারা চাইলে পুরোপুরি বাড়িয়ে দিতে পারেন, আমার যতটুকু লাগে ততটুকু বাড়িয়ে দিলাম, এটাও যতটুকু প্রয়োজন ততটুকু বাড়িয়ে দিলাম। দেখছেন পেছনে কিরকম নীল হয়ে যাইতেছে আস্তে আস্তে, দেখেন কিরকম ভিডিও ছিল এখন কিরকম হয়ে যাচ্ছে, পুরো নীল হয়ে গেছে পেছনে।
এখান থেকে বেগুনি কালার, অনেক কালার আছে, এগুলো আপনারা চাইলে দিতে পারেন। মানে আপনার ভিডিও অনুযায়ী আপনার পোশাক আশাক কিরকম কালার আছে সেটা কালার করে নিতে পারেন, বা পেছনে কোনো বেগুনি কালার, নীল আর যে কি আছে কমলা কালার, এগুলো ম্যাচিং করে নিতে পারেন। দেখেন এগুলো আমার প্রয়োজন আছে না, তা আমি যেগুলো প্রয়োজন আছে সেগুলো দিয়ে নিলাম। আপনারা নীলটা দিয়ে পেছনে ব্যাকগ্রাউন্ডটা নীল করে নিতে পারবেন খুবই সহজে। দেখেন আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমি এখান থেকে ওটা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো প্রয়োজন নেই। আমার ভিডিও হয়ে গেছে। এখানে আমি এখান থেকে বেরিয়ে যাইতেছি, যাই আপনাদের দেখাইতেছি। এই দেখেন ভিডিওটি কিরকম হয়ে গেছে। দেখেন ভিডিওটি কিরকম একদম পুরো স্মুথ হয়ে গেছে। পেছনে কিরকম কালার ছিল আগে, এখন কিরকম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। দেখেন দেখাইতেছি, নাহলে আপনারা বুঝতে পারবেন না যে ভিডিও একটু কেটে দিলাম। দেখেন আগে কিরকম ছিল আর এখন দেখেন কিরকম। ভিডিও এডিট করার পর, এডিট করার আগে আর এটা এডিটের পরে খুব সহজ, এটা কোনো ঝামেলা নেই। এডিটটা করতে গেলে দেখতে পাচ্ছেন কিরকম হচ্ছে। দেখেন এই যে ফের আপনাদের দেখাচ্ছি কিরকম ছিল আর কিরকম হয়ে গেল। আপনাদের সামনে কিন্তু করলাম, কোনো ফাও না। এটা পুরোপুরি বাড়িয়ে দেবেন। এবার ইচ্ছা করলে ফিল্টারে যাইতে পারেন। যদি ফিল্টারে যাই, আমি ফিল্টারে ক্লিক করলাম, আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ফিল্টার দিয়ে নিতে পারেন। আমার ফিল্টার পছন্দ না, আপনাদের দেখানোর জন্য একটু দেখাইতেছি। দেখেন এই ফিল্টারটা দিতে পারেন, এই ফিল্টারটা একটু মান আছে, আমার ক্ষেত্রে মান দেখা যায়, আমি এই দুইটাই বেশি ইউজ করি। আর ফিল্টার প্রয়োজন নয়, ফিল্টার দিলাম না, বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে ফিল্টারে ক্লিক করে ফিল্টার অপশনটা আমি ডিলিট করে দেবো। ফিল্টার অপশনকে ক্লিক দিয়ে ফিল্টার অপশনে ডিলিট করে দিলাম। দেওয়ার পরে ওইটা হালকা একটু ইয়ে আছে না, ফাঁকা আছে, ওইটা ওই লেয়ারের উপর ক্লিক করে পুরোটা বাড়িয়ে দেবেন। তারপর দেখেন ভিডিও কিরকম ছিল আর কিরকম হয়ে গেল এক ক্লিকে। আপনারা চাইলে খুব সহজে এরকম এডিট করতে পারেন, খুবই একটা সহজ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলটা আবার পরবর্তী ভিডিওতে কমেন্ট করেন কিরকম ভিডিওর দরকার আপনাদের। ভিডিওটা খুব সহজে ডাউনলোড হয়ে গেল। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আরো কিরকম ভিডিও এডিট করতে হয় বা কিরকম ভিডিও এডিট শিখবেন, ওই অনুযায়ী কমেন্ট করলে আপনাদের শিখিয়ে দেবো আমি।